ওই রুটি খাবি?
হ্যাঁ খাবো।
এই নে খা।
দিদি, এটা তো নিচে পড়ে গেল।
হ্যাঁ তো তুলে খেয়ে নে।
কিন্তু আমি এই রুটিটা কি করে খাবো? এটা তো নোংরা হয়ে গেছে, আর নিচে পড়ে যাওয়া রুটি আমি খাই না।
আচ্ছা তো তোর জন্য কি আমি এখন ফাইভ স্টার হোটেল থেকে খাবার অর্ডার করবো নাকি? তোর মতন গরিবদের তো হেভি ফটর ফটর, খেতে দিলে শুতে চায়। চুপচাপ যেটা দিয়েছি নিচ থেকে তুলে খেয়ে নে। খাবার দিয়েছি তো এটাই অনেক। কোথা থেকে চলে আসে কি জানি মহারাজ কোথাকার।
এক মিনিট দাদা। দিদি, আপনার বাড়িতে কি এটাই শিখিয়েছে? এইভাবে কাউকে খাবার ছুড়ে দিতে হয়? এইভাবে খাবার ছুঁড়ে কে দেয়? আপনি যেভাবে খাবারটা ওনাকে দিলেন না, এইভাবে কেউ কোনোদিন কুকুরকেও দেয় না।
এই শোন, তোর যদি ওর ওপর অতই দরদ লাগে না তাহলে যা বাড়িতে নিয়ে গিয়ে ওকে বসিয়ে খাওয়া। কি জানি কোথা থেকে চলে এসেছে আমাকে জ্ঞান দিতে। যা এখান থেকে।
ছাড়ুন না দিদি, কোনো ব্যাপার না। আপনি কেন শুধু শুধু এই গরিবের জন্য ঝগড়া করছেন? আমি এই রুটিটা খেয়ে নেবো।
আরে দাদা, এটা তো নোংরা হয়ে গেছে, আর দেখুন মাটিও লেগে রয়েছে, এটা আপনি কি করে খাবেন?
দুদিন ধরে না খেতে পাওয়া মানুষ যা খেতে পাবে তা দিয়ে চালিয়ে নেবে, আপনি চিন্তা করবেন না।
না দাদা, এটা আপনার খেতে হবে না। আপনি এক কাজ করুন, গরু বা কুকুরকে এটা দিয়ে দিন। আপনি আমার সাথে চলুন, আমি আপনাকে খাবার কিনে দিচ্ছি।
পায়েল, তুমি ওই এক্সট্রা রুটিটা কোন গরিবকে দেবে বলছিলে, দিয়েছো?
হ্যাঁ এখনই তো আমি ওই গরিবটাকে ব্যালকনি থেকে রুটিটা ছুড়ে দিয়ে এলাম।
কি, তুমি রুটিটা ব্যালকনি থেকে ছুঁড়ে দিয়েছো?
তো কি হয়েছে, নিচে একটা গরিব দাঁড়িয়ে ছিল, তাই ভাবলাম ওকেই রুটিটা দিয়ে দিই, আর বারবার কে ওপর নিচ করবে, ওই জন্য ব্যালকনি থেকে ছুড়ে দিয়ে দিয়েছি।
এটা কি ধরনের ব্যবহার পায়েল? তোমার যদি কাউকে রুটি খাওয়ানোর হয় তাহলে তার হাতে গিয়ে দিয়ে এসো, এবার রুটি ছুঁড়ে দেওয়ার মানে কি?
আরে বাবা, ওই গরিবটাকে আমি রুটিটা ছুড়ে দিই বা নিচে গিয়ে দিয়ে আসি, তাতে কি এমন যায় আসে? ওর পেট ভরা নিয়ে তো কথা। এখন দেওয়া তো হয়ে গেছে, সেটা যেভাবে দিই না কেন কি এমন যায় আসে?
পায়েল, এতে খাবারের অপমান করা হয়। এভাবে কেউ কাউকে খাবার ছুঁড়ে দেয়? পায়েল, এটা বেসিক ম্যানার্স। আমরাই যদি এরকম করি তাহলে আমরা আপকামিং জেনারেশন থেকে কি এক্সপেক্ট করব?
এ তুমি চুপ করো তো, আমাকে তো জ্ঞান দেওয়ার প্রয়োজন নেই। এই তো কিছুক্ষণ আগে নিচে একটা মেয়ে দাঁড়িয়ে ছিল, ওই মেয়েটাও ওই গরিবটার হয়ে আমাকে জ্ঞান দিচ্ছিল, আর এখন এসে তুমি কথা বাড়াচ্ছ। মাথাটা না পুরো খারাপ করে রেখে দিলে।
পায়েল, পায়েল,
রাহুল, আমাকে একটা রুটি দাও না। রাহুল, এটা কি ধরনের ব্যবহার? তুমি আমাকে রুটিটা ছুঁড়ে কেন দিলে?
কি হয়েছে পায়েল? তোমার তো রুটি চাই, সে আমি তোমাকে রুটিটা ছুঁড়ে দিই কিংবা হাতে দিই, তাতে কি এসে যায়? তোমার তো খাওয়া নিয়ে কথা, খাও।
এটা কি ধরনের ভদ্রতা রাহুল? তুমি আমাকে রুটিটা এরকম ভাবে ছুঁড়ে দিলে, আমি কি তোমাকে রুটি এমন ভাবে দিই?
তোমাকে আমি রুটিটা ছুঁড়ে দিলাম, তোমার খারাপ লাগলো তাই না?
তাহলে ভাবো তো, তুমি যখন ব্যালকনি থেকে ওই গরিবটাকে রুটিটা ছুঁড়ে দিয়েছিলে তখন ওর কতটা খারাপ লেগেছিল। এটাই আমি তোমাকে বোঝানোর চেষ্টা করছিলাম, আর তাই আমি তোমাকে তখন অতক্ষণ ধরে বোঝাচ্ছিলাম, কিন্তু তুমি তুমি তো বোঝার চেষ্টাই করোনি।
আর আমি ওকে রুটিটা ছুড়ে দিয়েছি কারণ ওটাই ওর যোগ্যতা। তা বলে তুমিও আমাকে এমন ভাবে ট্রিট করবে? তার মানে কি ওর মধ্যে আর আমার মধ্যে কোনো ডিফারেন্স নেই?
না, ডিফারেন্স আছে, অনেক ডিফারেন্স আছে। তুমি না ওই গরিবটার থেকেও অধম। তুমি এত সুযোগ সুবিধা, এই রুটিগুলো, এগুলো কিচ্ছু ডিজার্ভ করো না। কেন জানো? কারণ তোমার অহংকার হয়ে গেছে। তুমি খাবারের মূল্যবোধ ভুলে গেছো। তুমি এটা ভুলে গেছো যে অন্নও হলো দেবতা। যেমন জল দেবতা হয়, ঠিক তেমনই অন্ন দেবতাও হয়। আমাদের যেমন শেখানো হয়েছে জলের অপচয় করতে নেই, আমাদের এটাও শেখানো হয়েছে যে খাবারেরও অপচয় করতে নেই, খাবারের কদর করতে হয়। আচ্ছা, আমাকে একটা কথা বলো তো, আমরা যখন মানুষদেরকে খাওয়াই তখন আমরা কিভাবে খাবার দিই? এভাবে ছুঁড়ে খাবার দিই, নাকি ভালো করে প্রসাদের মতন করে তাদের হাতে তুলে দিই? যখন আমরা মানুষকে খাবার খাওয়াই তখন সেখানে বড়লোক, গরিব, মধ্যবিত্ত সব ধরনেরই মানুষ আসে। আচ্ছা, তুমি আমাকে একটা কথা বলো, তুমি একটু আগে যোগ্যতার কথা বললে না? তুমি ওই গরিবটাকে খাবার ছুঁড়ে দিয়েছো, আমি মেনে নিলাম। আমি তোমার হাজবেন্ড, আমি তোমাকে খাবার ওরকম করে দিয়েছি, তুমি সেটা ডিজার্ভ করো না। এবার তুমি একটা কথা ভাবো তো, যদি তোমার থেকে বড় লেভেলের কেউ তোমাকে এইভাবেই খাবার ছুঁড়ে দেয় কিংবা তোমাকে টাকা ছুঁড়ে দেয়, তখন তখন তুমি সেটা হাসতে হাসতে ওঠাবে তো? পায়েল, এখানে যোগ্যতার কথা হচ্ছে না। This is all about respect and humanity. সামনে যেই থাকুক না কেন, সেটা বড় লোক হোক, মধ্যবিত্ত হোক কিংবা গরিব, যদি আমাদেরকে তাকে হেল্প করতেই হয় তাহলে আমাদেরকে ভালোভাবে হেল্প করা উচিত। I hope তুমি এরপর থেকে আর এরকম করবে না।